প্রাচীনকালে একজন রাজা ছিলেন যিনি জ্যোতিষশাস্ত্রে খুবই দক্ষ ছিলেন। তিনি একবার জানতে পারলেন যে অমুক মাসের অমুক তারিখে একটা বিরাট বিপর্যয় তার উপর আসতে চলেছে। তিনি সেই বিপর্যয় থেকে বাঁচার জন্য তার কর্মীদেরকে নির্দেশ দিলেন পাথর দিয়ে একটা শক্তপোক্ত দালান তৈরি করার জন্য। সেটা নির্মাণ করার পরে তিনি তার চারপাশে অনেকগুলো প্রহরী নিযুক্ত করে দিলেন, যেন কোনো রকমের দুর্যোগ বা বিপদ তাকে গ্রাস করতে না পারে। তারপরে তিনি সেই প্রাসাদের ভেতরে বা সেই দালানের ভেতরে প্রবেশ করলেন। করার পর দেখতে পেলেন যে একটা ছিদ্র রয়ে গেছে, যেই ছিদ্র দিয়ে আলো আসছিল। তিনি সেই ছিদ্রটাও বন্ধ করে দিলেন। যখন সমস্ত ছিদ্র বন্ধ করে দেওয়া হলো, তখন সেই রাজা সেই দালানের ভেতরে অক্সিজেনের অভাবে শ্বাস না নিতে পেরে তিনি সেখানেই মারা গিয়েছিলেন। রূপক এই গল্পটি আমাদেরকে এটা শিক্ষা দেয়, আমরা নিজ থেকে যতই চেষ্টা করি না কেন বিপদকে, সমস্যাকে, দুঃখকে এড়িয়ে যেতে, আমরা সেই দুঃখ, সেই সমস্যা বা সেই যন্ত্রণার মধ্যে গিয়েই পড়ি। মানুষ সারা জীবন চেষ্টা করে যেন সে তার মৃত্যুকে এড়িয়ে যেতে পারে, সে যেন মৃত্যুকে ফাঁকি দিতে পারে। এখনও ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে গবেষণা চলছে কিভাবে মৃত্যুকে ফাঁকি দেওয়া যায়, মৃত্যুকে প্রতিহত করা যায়। কিন্তু আজ পর্যন্ত বিজ্ঞানীরা এই বিষয়টাতে সফল হতে পারেননি এবং কোনোদিন পারবেনও না। মানুষ যেন মৃত্যুকে ফাঁকি দিতে পারে সেজন্য মানুষ জিম করে, যোগব্যায়াম করে, মেডিটেশন করে, সুখাদ্য খায়, ভালো বাড়িতে থাকে, ভালো পোশাক পরে, কিন্তু তারপরেও মৃত্যুকে ফাঁকি দেয়া যায় না। একজন দার্শনিক বলেছিলেন যে এইখান থেকে, মানে জীবন থেকে আমরা কেউই জীবন্ত বের হতে পারব না। এর চেয়ে নির্মম সত্য আর নেই। সুতরাং আপনি যদি এই সত্যকে জেনে যান এবং মেনে নেন, তখন আপনি মৃত্যুকে পরাস্ত করার জন্য, মৃত্যুকে ফাঁকি দেওয়ার জন্য আর কোনো রকমের চেষ্টা করবেন না। বরং তখন আপনি জীবনের চেয়েও আরও বড় যে মূল্যবান জিনিস রয়েছে সেটার জন্য আপনার হৃদয় ব্যাকুল হয়ে উঠবে। সেটা কি? সেটা হচ্ছে আল্লাহর সঙ্গে নিজেকে মিশিয়ে দেয়া, আল্লাহর রঙে নিজেকে রঙিন করা। এর চেয়ে মূল্যবান আর কি হতে পারে মানুষের জীবনে? হজরত ওয়াসিতি রহমতুল্লাহি আলাইহির জীবনীতে এসেছে, তিনি একবার এক রাস্তা দিয়ে যাচ্ছিলেন। দেখলেন রাস্তার এক পাশে জ্বলন্ত আগুনের কিছু কয়লা পড়ে আছে।
সেখানে একজন দাস যার হাত বাঁধা রয়েছে, সেই দাস সেই আগুনের উপর দিয়ে হাসতে হাসতে হেঁটে চলে যাচ্ছে। হজরত ওয়াসিতি সেই দাসকে জিজ্ঞাসা করলেন যে, ওহে দাস, তোর দুইটা হাত বাঁধা, তুই আরেকজনের অধীন, তবুও তোর হৃদয়ে এত আনন্দ কেন? তুই আনন্দ চিত্তে এই আগুনের উপর দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছিস। সেই দাস তখন হাসতে হাসতে বলছে যে, আমার হাত হয়তো বাঁধা, কিন্তু আমার হৃদয় বাঁধা নয়। আমি হতে পারি দৈহিকভাবে অন্যের গোলাম বা দাস, কিন্তু হৃদয়ের দিক থেকে আমি স্বাধীন। আমি দৈহিকভাবে আরেকজনের দাস হলেও হৃদয়ের দিক থেকে আমি পরম প্রভু আল্লাহর বন্ধু। যে আল্লাহর বন্ধু হয়ে যায়, যে আল্লাহর প্রেমিক হয়ে যায়, তার আর কি নিয়ে দুঃখ থাকতে পারে, আফসোস থাকতে পারে, হতাশা থাকতে পারে? কারণ আমি আমার সব কিছুকেই উৎসর্গ করেছি আমার প্রেমাস্পদের নামে, আমি উৎসর্গ করেছি আমার প্রেমাস্পদের চরণে। তিনি আমাকে সুখে রাখলেও আমি সুখী, দুঃখে রাখলেও সুখী। তিনি আমাকে স্বাধীন রাখলেও সুখী, আমাকে পরাধীন করে রাখলেও সুখী। তিনি আমাকে খাইয়ে রাখলেও সুখী, না খাইয়ে রাখলেও সুখী। তিনি আমাকে বাঁচিয়ে রাখলেও সুখী, তিনি আমাকে মৃত্যু দিলেও সুখী। সেই দাসের এই কথাগুলো শোনার পরে হজরত ওয়াসিতি রহমতুল্লাহ তিনি চমকে উঠলেন। তিনি বললেন, আজ থেকে তুমি আমার একজন গুরু। মনে রাখবেন, গুরু একজনই হতে হবে তা নয়। গুরু মানে শিক্ষক, গুরু মানে টিচার, যিনি আপনাকে পথ দেখাবেন। তো আপনি আপনার জীবন চলার পথে আপনি আপনার পিতামাতার কাছ থেকে কিছু না কিছু শিখেছেন, সুতরাং তারাও আপনার গুরু। আপনি যখন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি কিংবা মাদ্রাসায় পড়াশোনা করেন, তাদের কাছ থেকেও কিছু দিক নির্দেশনা পেয়ে থাকেন, তারাও আপনার শিক্ষক বা গুরু। আপনি যদি একটা শিশুর কাছ থেকেও কিছু একটা শিখেন, সেই শিশুটাও আপনার একজন গুরু। এমনকি একটা পশু প্রাণীও আপনার গুরু হতে পারেন। হজরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইহির জীবনীতে এসেছে, তিনি একদিন একটা নদীর তীরে বসা ছিলেন। এমন সময় একটা কুকুর এসে ঝাঁপ দিয়ে পানিতে পড়ল। তিনি সেই কুকুরটাকে খুব ভালো করে খেয়াল করলেন। প্রথমেই কিন্তু সেই কুকুরটা পানিতে ঝাঁপ দিয়ে পড়েনি। কুকুরটা যখন আসলো, তখন পানি পান করতে যখন সে তার মুখ এগিয়ে নিল, সে তারই প্রতিচ্ছবি পানিতে দেখতে পেল। কিন্তু কুকুর তো জানে না পানিতে তারই প্রতিচ্ছবি, তারই ছায়া।
যার ফলে কুকুরটা ভাবল যে তার মতো আরেকটা কুকুর এই পানির ভিতরে আছে। ফলে সে ভয় পেয়ে গেল এবং কিছুটা পিছনে সরে গেল। আবার আসলো, আবার সে তারই প্রতিচ্ছায়া পানিতে দেখতে পেল, কিন্তু সে মনে করল আরেকটা কুকুর। সে চেঁচিয়ে উঠল। সে দেখল সেই পানির ভিতরের কুকুরটাও চেঁচিয়ে উঠছে। সে আবার পেছনে সরে গেল। কিন্তু তৃতীয়বার সে আর কোনো কিছু ভাবল না যে পানির ভিতরে আরও একটা কুকুর আছে। সে এটাকে ভয় পেল না। সে পানিতে ঝাঁপিয়ে পড়ল এবং তার তৃষ্ণা মেটালো, সে পানি পান করলো এবং সে চলে গেল। হজরত হাসান বসরি বললেন, আজ থেকে এই কুকুরটা আমার একজন গুরু। কেন? কারণ এই কুকুর থেকে আমি একটা চরম শিক্ষা লাভ করতে পেরেছি। সেটা হলো, তুমি যদি কোনো কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাতে চাও, সেখানে অনেক বিপদ আসবে, অনেক বাধা আসবে। তুমি যদি সকল বাধা, সকল বিপদকে উপেক্ষা করে ঝাঁপিয়ে পড়ো তোমার সেই কাঙ্ক্ষিত গন্তব্যে যাওয়ার জন্য, তাহলে তুমি তোমার সেই গন্তব্যে পৌঁছাবেই। যেভাবে কুকুরটা তার সকল ভয় দূর করে সে ঝাঁপিয়ে পড়েছিল, ফলে তার তৃষ্ণা দূর হয়েছিল। আমি আমার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাতে চাই। আমার সেই কাঙ্ক্ষিত গন্তব্য হচ্ছে আল্লাহর রঙে রঙিন হওয়া, আল্লাহর মধ্যে মিশে যাওয়া। সুতরাং আমি যদি সেই গন্তব্যে যেতে চাই, তাহলে আমার জীবনেও যত ভয় ভীতি, যত বদনাম, যত নিন্দা কলঙ্ক আসবে, সবগুলোকে একপাশে সরিয়ে রেখে আল্লাহর প্রেমে আমাকে ঝাঁপিয়ে পড়তে হবে।